Nurul Hasan Sohan স্বপ্ন ছিল দীর্ঘদিন পর লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর, তবে ভাগ্য তাকে টেনে এনেছে রংপুর রাইডার্সের ডাগআউটে। অধিনায়কের হাতেই হলো গ্লোবাল সুপার লিগের জন্য দলের জার্সি উন্মোচন। যদিও Cricket পাড়ায় ফিসফাস, এই রংপুর রাইডার্সের কারণেই ওয়ানডে দলে ডাক পাননি সোহান। সৌম্যকেও নাকি বাদ দেয়া হয়েছে একই কারণে। তবে এবার সুযোগ হাতছাড়া হলেও সোহান বিশ্বাস রাখতে চান নিজের ওপর।
আমরা তো সবসময় চাইবো সবচেয়ে ভালো স্কোয়াড নিয়ে যেতে। আমরা চাইবো যে রিশাদও আমাদের স্কোয়াডে থাকুক, সোহানও স্কোয়াডে থাকুক, কিন্তু আমরা এরকম কোনো স্পেশাল রিকোয়েস্ট কারোর জন্য করিনি।
অবশ্যই ন্যাশনাল টিমের হয়ে খেলতে চাই। অ্যাট the same time আমার কাছে আসলে সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিসটা আমার নিজে পারফর্ম করা। আমি আসলে এমন কোনো কথা বলতে চাই না যেটা অন্য কাউকে ডিসরেসপেক্ট করা হয়, কারণ আমার কাছে মনে হয় যে আমার সিলেকশন বা এগুলো আমার হাতে নাই। আমার জায়গা থেকে আমি হার্ডওয়ার্ক করবো, চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা।
জাতীয় দল থেকে অনেকটা দূরে থাকলেও কদিন আগে PSL খেলা Shakib আল হাসানকেও দলে ভেড়াতে চেয়েছিল রংপুর Riders, তবে বাধা দেশের বর্তমান পরিস্থিতি। সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারকে মিস করবেন রাইডার্স অধিনায়কও।
এরকমভাবে কোনো ইনস্ট্রাকশনস কারোর থেকে আসেনি যে Shakib কে নেওয়া যাবে কি যাবে না। আমার কাছে মনে হয় যে এটা একটা টিম ডিসিশন ছিল এবং টিম ম্যানেজমেন্টের ডিসিশন ছিল, because আমাদের দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে Shakib আল হাসানকে নিলে এটার আউটকাম কী হতে পারে এটা আসলে আমাদের খুব একটা জানা নেই।
ক্রিকেটার Shakib আল হাসানকে চিনি এবং সবসময় আমি চাবো যে ক্রিকেটার Shakib Al Hasan আমার সাথে, আমি একসাথে ড্রেসিং রুম শেয়ার করাটা আমার জন্যও অবশ্যই একটা বড় উপভোগের এবং প্রাউডের ব্যাপার। অবশ্যই আমি চাবো যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো টিমেই একসাথে এক ড্রেসিং রুম শেয়ার করতে।
বর্তমান চ্যাম্পিয়ন হলেও এবারের আসর বেশ চ্যালেঞ্জিং রংপুরের কাছে। দলের সঙ্গে নেই নিয়মিত কোচ মিকি আর্থারও। রিশাদ শামীমদেরও রাখতে পারেননি স্কোয়াডে। কঠিন হলেও শিরোপায় চোখ রাইডার্স অধিনায়কের।
বড় একটা চ্যালেঞ্জ থাকবে। আর টু বি অনেস্ট যদি বলি, টিম ম্যানেজমেন্ট লাস্ট 2-3 মাস ধরে অনেক বেশি হার্ডওয়ার্ক করতেছে কীভাবে টিমটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া যায়। কারণ আমার কাছে মনে হয় যে আমরা যখন টিম নিয়ে কথা বলি, এটা নিয়ে অনেক ডিবেট থাকে, অনেক ডিসকাশন থাকে। অ্যাট the last moment যখন আমরা টিমটা পেয়েছি, অবশ্যই আশা করবো এই টিমটার উপরে আমাদের 100% বিলিভ আছে এবং ইনশাল্লাহ আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব।
11 জুলাই নিজেদের প্রথম ম্যাচ খেলতে গায়ানা যাবে রংপুর Riders. আর্থারের পরিবর্তে কোচের গুরু দায়িত্ব সামলাবেন Greg Smith ও Mohammad Ashraful. তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।